দর্শক আসসালামু আলাইকুম, বৈশাখী মেলার শুভেচ্ছা রইল। আমি এই মুহূর্তে অবস্থান করছি বৈশাখী মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের সমাগমে হতে যাচ্ছে এই বৈশাখী মেলা। এইখানে একটি উঁচু জায়গায় খুব সুন্দর পরিবেশে বৈশাখী মেলা হতে যাচ্ছে। আজকের এই প্রথম দিনে যথেষ্ট লোকজনের সমাগম দেখা যাচ্ছে। বাচ্চা কাচ্চা সহ সর্বশ্রেণীর লোকজন এখানে ঘুরতে এসেছেন। প্রচুর পরিমাণে দোকানপাট আছে, আছে বিভিন্ন প্রকারের রাইডস, আছে ইলিশ পান্তা ভাতের সুব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেশ সাউন্ড সিস্টেমের শব্দ দ্বারা মুখরিত হচ্ছে, যার কারণে আমি কথা বলতে পারছি না। যারা এই বৈশাখের প্রথম দিনে নিজের মনকে একটু আনন্দ এবং প্রফুল্ল করে তুলতে চান, তারা আসতে পারেন যে কোনো বৈশাখী মেলায়। বাংলার প্রত্যেকটি বৈশাখী মেলাতেই আনন্দ আর উৎসবের বিরাট ইমেজ তৈরি করেছে আজকের এই দিন থেকে শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট খেলনা নিয়ে বসে আছে, বসে আছে কিছু কসমেটিক এবং গয়নার দোকানদার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।